নিবসন্তে সদা দেহে দেহ শেষোপি সর্বদা সর্বদা দেবাংশ ঋষয়ো যোগিন দেহরক্ষকা। যিনি নিয়মিত গীতা পাঠ করেন তার দেহে দেবতা মুনি ঋষি সর্বদা দেহরক্ষক রূপে বাস করে। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায় 27 শ্লোক, কর্মসন্ন্যাস যোগ। স্পর্শান কৃত্বা বহির্বাহ্যম চক্ষু চৈবান্তরে ভ্রুব প্রাণাপ্রাণৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ। স্পর্শান কৃত্বা বহির্বাহ্যম চক্ষু চৈবান্তরে ভ্রুব প্রাণাপ্রাণৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ। কিভাবে যোগ অভ্যাস করতে হয়, কিভাবে মনকে ভগবানের সেবায় লাগাতে হয়, তার একটা অষ্টাঙ্গিক বা অষ্টাঙ্গ যোগের পন্থা ভগবান প্রদর্শন করেছেন। মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রূদ্বয়ের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্বগতি অধোগতি রোধ করতে হবে। আরেকটা শ্লোক আছে সম্পূর্ণ, পরে কালকে পড়ব। অষ্টাঙ্গ যোগ, অষ্ট অঙ্গ, আটটা অঙ্গ মনকে সংযত করার অষ্টাঙ্গ যোগ প্রক্রিয়া। ভগবান বলছেন অষ্ট অঙ্গ, আটটা অঙ্গ। প্রথমে যম, নিয়ম। যম মানে আনুষঙ্গিক নিয়ম, বাহ্য ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। নিয়ম মানে অন্তরেন্দ্রিয় মন নিয়ন্ত্রণ। আসন, ভালো জায়গায় আসন করে বসতে হবে। প্রাণায়াম, হ্যাঁ, যেগুলো আপনারা শিখেছেন, কপালভাতি, অনুলোম বিলোম। তারপরে প্রত্যাহার, তারপরে ধারণা, তারপরে ধ্যান, তারপরে সমাধি। অষ্টাঙ্গ যোগ। অর্থাৎ মূল কথা হচ্ছে মনকে বা ইন্দ্রিয়কে বিভিন্ন প্রকার ভোগ বস্তু থেকে মনকে গুটিয়ে আনা, তাহলে ধীরে ধীরে ভগবানের সেবায় লাগবে। এটা একটা অভ্যাস করতে হয়। আর একবার ভগবানের ধ্যানে মগ্ন হয়ে গেলে আপনার জীবন আনন্দময়, আপনি ভগবানকে পেয়ে গেলেন।